কেন মরণের পরে কি হবে, আমাদের ভয় নাই ইনশাল্লাহ। আর আমরা কেউ কি ভয়ও করবো না। আর আপনারা ব্যবসা করছেন, ব্যবসা করে যান, ব্যবসা করে যান, ব্যবসা করবেন, যাবেন, আবার গরু কিনবেন, আবার আনবেন,
ভয় খাবেন না, গরু আবার কিনবেন, আবার আবার ব্যবসা করেন।
ভয় খাবার কিছুই নেই, আবার ব্যবসা করেন ইনশাল্লাহ। জানবেন এর মধ্যে কিছু ভালাই আছে, যেটা ভালাই আছে।
কিছু ভালাই আছে আপনাদের দ্বারা ইনশাল্লাহ এই যতগুলো জঞ্জাল আছে না সব সাফ হবে।
আর যে আপনারা বিরক্ত হবেন না, গোটা পশ্চিমবাংলার মানুষ তারা ভিডিও দেখে ভালোবেসে আপনাদের মহব্বতে আসছে, কি বললেন? আমাদের মতো মানুষ কেন এসছি? আপনাদের দুঃখ দেখে, আপনাদের কষ্ট দেখে, আপনাদের ব্যথা দেখে আমরা ব্যথিত হয়ে এসেছি যে একবার গিয়ে দেখা করে আসি, আপনাদের মনোবল বাড়াবার জন্য, যে আপনারা ভয় খাবেন না, আমরা সবাই আছি আপনাদের পাশে, যখন ডাকবেন তখন ছুটে আসবো। আর প্রশাসনের ওপরে আমাদের আস্থাও আছে যে প্রশাসন ব্যবস্থা নিক এবং কিছুটা নিয়েছে। আরও যে দুটো গরু পাওয়া যায়নি, প্রশাসনকে অনুরোধ করব যে ওনারা যেন খুঁজে দেয় এবং টাকাটা ছিনতাই যেটা করেছে ওটাও ব্যবস্থা করে দিবে।
এবং টাকাটা যেটা নিয়েছে ছিনতাই করেছে।
আমাদের আশ্বাস আছে, বিশ্বাস আছে যে প্রশাসন নিজের কাজ করছে এবং করবে, এই বিশ্বাস রাখি। যাই হোক, আপনারা নিশ্চিন্তে থাকুন আর একতা রাখবেন, কি বুঝলেন? আর পশ্চিমবাংলা শান্তিপ্রিয় জায়গা, কিছু অসাধু লোক অশান্তি করতে চাইছে, ওটাকে আমরা গুনতিতে ধরবো না আর রাখাও যাবে না। আল্লাহ ওই সমস্ত কুচক্র থেকে আমাদেরকে খালি হেফাজত করুক, বলুন আমিন।
আমিন।